তো বন্ধুরা আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। এখানে মাছ দেখে না, মাছ শুধু মাছ আর মাছ, দেখে না শুধু মাছ আর মাছ। এই বোটে উঠতে গেলে পারে এই দেখতে পাচ্ছ শুধু কাঁকড়াই কাঁকড়া, কাঁকড়া, এই দেখো কাঁকড়া, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, দেখে নাও।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
আমরা এখন চলে আসলাম সেই তালসিঁড়ি তো জায়গা। তো এই সাইডে রয়েছে দোকান পাটঠাট বাজার টাজার রয়েছে। এই যে দেখতে পাচ্ছ মানে এখান থেকে কতটা আপ দেখতে পাচ্ছ। আর এই সাইডে রয়েছে তালসারি, মানে এখানে মানে একটা বিচ, তারপর ওই সাইডে অনেকগুলো বিচ, এই বিচ ভাগ করা রয়েছে। আবার এখান থেকে তোমার হয়তো এখান থেকে যেতে আবার বোটে করে কিছু আলাদা চার্জ নিতে পারে, ঠিক আছে। তো বন্ধুগণ আমরা এখন যে রয়েছি সেই লাল মাটির দেশে, যেখানে লাল কাঁকড়া। চলো দেখতে পাচ্ছ আমরা সবাই রয়েছি। এটা আমাদের একদম পার্সোনাল বোট হয়ে গেছে বস, পার্সোনাল বোট। এখানে এই যে পারের বোর্ডে তোমাদের 100 টাকা করে চার্জ আছে। এখান থেকে নিয়ে যাবে তোমাদের ওখানে, ওখান থেকে ঘুরিয়ে তোমাদের আবার রিটার্ন এখানে নিয়ে চলে যাবে, তোমাদের 100 টাকা করে পার হেড নেবে। তো এখানে তোমরা যেতে পারো ওখানে। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কেমন কি হয়। তো চলো। সব বন্ধুগণ আমরা এখন চলে আসলাম লাল কাঁকড়ার দেশে। তো দেখতেই পাচ্ছ, তো চলে এসেছি লাল কাঁকড়ার দেশে। তো আমরা এখন এখানে ট্রাই করবো যে লাল কাঁকড়াগুলো ধরা। তো দেখা যাক লাল কাঁকড়াগুলো ধরা যায় কিনা। তো দেখা যাক এখানে আসে কিনা সে লাল কাঁকড়াগুলো। কিন্তু বাট আমি এখনো অব্দি একটাও দেখতে পেলাম না। এ দেখতে পাচ্ছিস কেউ লাল কাঁকড়া?
আর বন্ধুগণ, আমরা বোটে করে চলেছি নতুন একটা দ্বীপ। এই দ্বীপে এখানে চার পাঁচটা দ্বীপ আছে, তার ভিতরে একটা দ্বীপ এইটা।
তো বন্ধুগণ ফাইনালি আমরা লাল কাঁকড়া ধরে নিয়েছি। লাল কাঁকড়া, লাল কাঁকড়া ধরে নিয়েছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ লাল কাঁকড়া সব, দেখো লাল কাঁকড়া সব ভরা একদম পুরো। দেখো এই যে একটা, ওই একটা, সব ভরা লাল কাঁকড়া। দেখে নাও, এর ভিতরে আবার দেখে নাও, এই ঠুঙ্গার ভিতরে ভরা শুরু করে দিয়েছে লাল কাঁকড়া পেয়ে। হ্যাঁ হ্যাঁ দেখে নাও, এই দেখো, এই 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 দেখো দেখো দেখো, দেখে নাও, দেখে নাও, একে চোখখানা দেখে নাও, এই দেখে নাও, সব লাল কাঁকড়া ভরে রেখেছে, দেখে নাও, সব লাল কাঁকড়া, শুধু দেখো সব লাল কাঁকড়া। ওই দেখো, ওই যাচ্ছে, ওই দেখো সব লাল কাঁকড়া। তো বন্ধুরা খুবই মজা লাল কাঁকড়া ধরতে, আর খুবই মজা। এই দেখতে পাচ্ছ শুধু কাঁকড়াই কাঁকড়া, কাঁকড়া, এই দেখো কাঁকড়া, এই দেখো সব কাঁকড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, দেখে নাও, এই দেখো, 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 দেখতে পাচ্ছ শুধু কাঁকড়াই কাঁকড়া। তো বন্ধুরা আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। এখানে মাছ দেখে না, মাছ।
তো দেখতে পাচ্ছ শুধু মাছ আর মাছ, দেখে না শুধু মাছ আর মাছ। কোন দিকে চলে আসলাম এখন? জ্যান্ত মাছ ডাঙাতে ঘুরে বেড়াচ্ছে বন্ধুগণ। তো দেখতে পাচ্ছ জ্যান্ত মাছ ডাঙাতে ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু খুবই সুন্দর জায়গা, দেখার মতো জায়গা বন্ধু। আমরা চলে এসেছি এখন পৃথিবীর একদম পুরো শেষ প্রান্তে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কিন্তু সেইখানে এখন। এইখানে কোনো জনবসতি কিছুই নেই, কিন্তু এমন জায়গায় চলে এসেছি আমরা এখন। তো খুবই সুন্দর জায়গা কিন্তু এখানে। তো এখানে আবার একটা মাছ রয়েছে, শঙ্কর মাছ নাকি পাচ্ছ বন্ধুগণ, এটা জেলিফিশ শঙ্কর মাছ, ঠিক আছে, যাই হোক একটা হবে। তো এখানে মাছ আর মাছ, দেখে না শুধু মাছ আর মাছ পড়ে, সব মাছ আর মাছ। হ্যাঁ কত করে? কত? 200 পারে 200। তো এই তোমাদের এই বোটে উঠতে গেলে পারে 200 করে রয়েছে এখানে। এই বোটে করে তোমাদের মানে খুবই সুন্দরভাবে নিয়ে যাবে তোমাদের। তো দেখি আমাদের দেখি লোকজন আছে ওইদিকে, বুঝলে তো, বলে আছি ওদের।
বন্ধু তোমরা কিন্তু দেখতে পেলে তালসারি জায়গাটা কেমন, খুবই সুন্দর জায়গা, তোমরা তালসারি যেতে পারো, ঠিক আছে। একটা দীঘার ভিতর বেশ একটা জায়গা।
সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও।
তো।
Thanks for watching guys.